বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি, আপনারা ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারছেন, আমরা mohammedan স্পোর্টিংয়ের তাঁবুতে রয়েছি। রেড রোডের ওপরে ঐতিহ্যশালী তাঁবু, সেখানে mohammedan স্পোর্টিংয়ের তিনজন এক্সিকিউটিভ কমিটির সদস্য রয়েছেন। মধ্যমণি অবশ্যই দেখতে পাচ্ছেন কামারদা। আমি কামারদার সঙ্গে একটা প্রশ্ন করব, তারা এই মুহূর্তে একটা আলোচনা করেছে, সেই আলোচনাটা কি, কেন? গতকাল আপনারা দেখেছেন নৈহাটি মাঠে পেনাল্টি হওয়ার পর, যদিও পেনাল্টিটা আমাদের মনে হচ্ছে যথাযথ পেনাল্টি ছিল, কিন্তু সমর্থকদের একটা বাঁধ ভেঙে গেছিলো এবং তারা মাঠে বোতল ছোড়া এবং খেলাটা সাময়িক বন্ধ হওয়া, এবং এইগুলো, এই অনভিপ্রেত ঘটনাগুলো কিন্তু বিশ্ব football থেকে শুরু করে ভারতীয় football, যে কোনো জায়গার football বলো, নিন্দনীয়, সে নিন্দা আমরা করছি। কিন্তু এর এফেক্ট কিন্তু mohammedan স্পোর্টিংয়ের ঘাড়ে এসে পড়বে, অনেকগুলো কারণও রয়েছে। আমি আসছি এই বিষয়টা নিয়ে। কামারদা, এর পরে তো ফেডারেশন বলো বা পরবর্তীকালে যদি mohammedan স্পোর্টিং আইএসএল খেলে, একটা তো বড় সমস্যার মধ্যে পড়বে, কি বলবে সমর্থকদের?
আমার মনে হয় সমস্যাটা অলরেডি আরম্ভ হয়ে গেছে। আজকে যেরকমভাবে ওখানকার অ্যাক্টিভিটিস আছে এআইএফএফের, তারা নানা রকমভাবে আমাদের পানিশ করতে পারে। কেননা আজকাল যে আগে যে football ছিল, আমি ইট ফেলে দিলাম, খাবার ফেলে দিলাম, বোতল ফেলে দিলাম, ওই যুগটা ইস্টবেঙ্গল মোহনবাগানেও হতো। কিন্তু আজকে আইএসএল ওরা খেলছে, একটা কেউ বোতল ছোড়ে না। তাদের বুঝতে পেরেছে যে এখন যদি টিম হারে ওকে চেস করবে, ওকে আরও উৎসাহ করবে, না কি ওকে গালাগাল দেবে।
বিশেষ করে ইস্টবেঙ্গল থেকে শিক্ষা নেওয়া উচিত। টিমটা তিন বছর কোনো সাফল্যই পায়নি,
কিন্তু সাত বছর পরে একটা ট্রফি পেয়েছে।
বারো বছর পর একটা ট্রফি পেয়েছে।
সাত বছর মানে ছোটোখাটো ছেড়ে বাদ দিয়ে একটা ভালো মানে যে কোনো ট্রফি সাত বছর পরে পেয়েছে।
হ্যাঁ, সিএফএল এর পরে, হ্যাঁ
আমাদের দুঃখের সঙ্গে বলতে হচ্ছে কি, যেহেতু আমাদের সাপোর্টার আমাদের ব্যাকবোন আছে, আমরা সবসময় তাদেরকে স্নেহ করি, তাদের জন্যে আমাদের অল ওভার ইন্ডিয়াতে কি অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সুনাম আছে একটা, যে mohammedan স্পোর্টিং আছে, দর্শক আমাদের প্রাণ। কিন্তু দর্শকরা এটা বুঝতে হবে দর্শককে কে এই এই যে সময় আছে এখন, আগেকার সময় নেই। এই সময়তে কি হচ্ছে যে একটু যদি আমি উনিশ বিশ করি, আজকে তো পেনাল্টি একটা বড় পেনাল্টি করবে, সেটা কার যাবে? এটা mohammedan স্পোর্টিংয়ে যাবে, আসবেই, সেটা আসবেই, আমরা জানি।
পেনাল্টি গেছে, কোনো খবর আছে?
আর তারপরেও যদি আমরা না সামলাই তখন পয়েন্ট কাটবে।
না, শোনা যাচ্ছে সাত লাখ টাকা এরকম জরিমানা হতে পারে, যার নিয়ম আইন যেটা যেরকম আছে।
আর তো সাত লাখ দেখুন, তিনটে চারটে আপনি বোতল ফেলে দিলেন, কিছু খাওয়া ফেলে দিলেন, তাতে কি রেফারি ডিসিশনটা কি ব্যাক করতে পেরেছেন? না কোনো দিন আজ পর্যন্ত পৃথিবীতে হয়েছে, ওয়ার্ল্ড কাপে হয়েছে? হয়নি। যাই হোক, referee decision is final decision, ওরই ডিসিশন ফাইনাল আছে। তার মধ্যে এবারে টিমের পারফরমেন্স, টিম গত চার মাস থেকে একটাও ম্যাচ হারেনি।
সিএফএল চ্যাম্পিয়ন হয়েছে, তার মধ্যে মাত্র একটা ম্যাচ হেরেছে ডায়মন্ডের সঙ্গে। তার আগে আমরা ডোরান্ডের মধ্যে একটা ম্যাচ হেরেছি মুম্বাই সিটি এফসির সঙ্গে। এই পঁচিশটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ আমরা হেরেছি। football আছে, football এর মধ্যে হার জিত আছে, আমাদের দর্শককে বুঝতে হবে। এই জিনিসটা যদি না বুঝে, আমরাও আমাদেরও আঘাত পাই। আমরা পঁয়তাল্লিশ, আমার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, পঁয়তাল্লিশ ষাট কিলোমিটার যাই, ষাট কিলোমিটার আসি, যখন হেরে আসি কীরকম হয় সেটা আমরাও বুঝতে পারি। আমাদের কমিটি, আমাদের প্রেসিডেন্ট কাঁদে, তারা কিন্তু সে তো রাস্তায় গিয়ে কাঁদবে না, সেক্রেটারিও কাঁদে, আমাদের যারা বডির কমিটির লোক আছে তারাও কাঁদে, খায় না, রাত্রিবেলা আমার ঘুম হয়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো আমরা শো করতে পারি না। এটা যদি গিয়ে কালকে আমি প্লেয়ারকে গালাগাল করে দিই, উল্টোপাল্টা বলে দিই, তো আমাকে তো ওই প্লেয়ারকেই নিয়ে আগে এগোতে হবে। এই জিনিসটা
এটা এই ব্যাপারটা আমরা জিনিস বলতে পারি বন্ধুরা, সেটা হচ্ছে ট্রাস্ট the process. এখনকার football এ খুব ইম্পর্ট্যান্ট। টিম হারুক জিতুক, যে প্রসেসটার উপরে বা যে ফিলোসফিটার উপরে কোচ এবং টিম যেটাকে ভাবছে যে এর উপরে থাকা উচিত, সেখানে ব্যর্থতাও আসতে পারে, সাফল্য আসবে। আজকে ব্যর্থতা আসতে পারে কিন্তু একদিন সাফল্য আসবে, এই ভরসাটা কিন্তু করতে হবে। কর্মকর্তারা যেটা করছেন সমর্থকদের সেটা করতে হবে। এরকমই কি ভাবছেন?
আজকে, হ্যাঁ নিশ্চয়ই, আজকে ইস্টবেঙ্গল সাত বছর পরে একটা ট্রফি পেয়েছে। নিতু সরকার কত না শুনেছে, কত গালাগাল দিয়েছে, কিন্তু মাঠে গিয়ে কেউ এরকম নোংরামি করছে না। আপনি আমাকে গালাগাল দিন, আমার আমাদের ম্যানেজমেন্ট যদি ঠিক কাজ করছে না, প্রেসিডেন্ট ঠিক কাজ করছে না, আমি ঠিক কাজ করতে পারছি না, আমাকে গালাগাল দিন। সেক্রেটারি করতে পারছে না, ওকে গালাগাল দিন। গ্রাউন্ড সচিব করতে পারছে না, ওকে গালাগাল দিন। যে টিম বিল্ড করেছে তাহা ওকে গালাগাল দিন।
তা তা টিম বিল্ড করে যাবে না, টিম টিমের খারাপ হলে কিন্তু তাই গাল খাবে।
না না, সবাই খাবে, আমাদের পুরো কমিটির লোক খাবে, সব থেকে বেশি প্রেসিডেন্ট খাবে। প্রেসিডেন্ট টিম বিল্ড করেনি, কিন্তু প্রেসিডেন্টকে তো আমরা টাইম টু টাইম রিপোর্টিং করি। আমিরুদ্দিন ববি দুই দিন সপ্তাহের মধ্যে এখানে আসে, আমি কন্টিনিউ আসি, এক আধ দিন বাদ হয়, আরও অন্য অন্য গ্রাউন্ড সচিব প্রায় কন্টিনিউ আসে। আমরা কেন আসি? যে যত আমরা ভালো থেকে ভালো করতে পারি। এই নিতু সরকারকে আজকে দু মাস আগে কি অবস্থা ছিল ডোরান্ডের আগে? ডোরান্ডে একবার হারিয়েছে মোহনবাগান, আমাদের প্রতিপক্ষ দুটো, ইস্টবেঙ্গল মোহনবাগান, এদেরকে আমরা হারিয়ে দিলে তারা শান্তি, কিন্তু সেটা নয়। আজকাল যা মডার্ন football হয়েছে তার মধ্যে পেশেন্স দরকার।
অনেক ভালো ভালো টিম তৈরি হয়েছে,
আপনি যদি পেশেন্স না রাখতে পারেন, আমারও পঁচিশ বছর প্রায় হয়ে এসছে মাঠে, কিন্তু আমি দেখছি যে যারা পেশেন্স রেখেছে তারাই সাকসেস হয়েছে। আর যাদের দর্শক, যাদের সাপোর্টার, যে ব্যাকবোন আছে, ওরা যারা পেশেন্স রেখেছে তারাই সাকসেস পেয়েছে।
সেই দলই থেকেছে। একেবারে শেষ প্রশ্ন আসবো এই জায়গাতে যে mohammedan স্পোর্টিংয়ের i league এর প্রিপারেশনের জন্য মাঠ নিয়ে কিন্তু সমস্যা হচ্ছিল, এবং যেহেতু হকি লিগ শুরু হবে, নিজেদের মাঠ ছাড়তে হবে, তিন প্রধানেরই মাঠ ছাড়তে হবে, যার নিয়ম আছে।
সেই জায়গা থেকে কলকাতায় যে মাঠগুলো রয়েছে, বাকি যে মাঠগুলো রয়েছে, যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড বা সেন্ট্রাল এক্সেলেন্সের যে গ্রাউন্ড রয়েছে ফেডারেশনের, সেটা অন্য একটা দল আমাদের ইন্টারকাশি সেখানে অনুশীলন করছে, বা সল্টলেক সেন্ট্রাল পার্কের মাঠ সেটা ডায়মন্ড হারবার এফসির হাতে রয়েছে। এই জায়গা থেকে কি দাঁড়ালো আলটিমেটলি mohammedan স্পোর্টিং প্র্যাকটিস করবে কোথায়?
আজকে এক সপ্তাহ আগে তেইশ তারিখে, না তেইশ না একুশে বাইশ তারিখে একটা পিকনিক ছিল, তখন ক্রীড়ামন্ত্রী ছিলেন, আমিও ছিলাম, তার মধ্যে নিতু সরকার ছিল, দেবাশিস ছিল। তখন আমি বললাম ক্রীড়ামন্ত্রীকে, ভাই দেখুন ওরা আইএসএল খেলছে, ভেরি গুড, আমরা আইএসএল মুখে আছি, আমরাও ঘাড়ে ঘাড়ে আছি। যদি আইএসএলের মুখে নাও থাকি, আমরা i league খেলছি, একমাত্র টিম বাংলা থেকে i league খেলছে, সে টপ পজিশনে আছে, তো আমাদেরও তো মাঠের দরকার। তো ওরা যে দুটো প্র্যাকটিস মাঠ আছে, ছেলে দুটো আছে, ফ্যাক্টরি তিনটে আছে, তো তাকে কীভাবে ম্যানেজ করে চালানো হবে? সঙ্গে সঙ্গে ক্রীড়ামন্ত্রী আমার কথা বুঝলো, বলল, দেবকুমার নন্দনকে অর্ডার করলো যে যা করে হয় mohammedan কে ওর মধ্যেই টাইমিং করে দিয়ে শিডিউলটা দিয়ে দেবে, শিডিউলের মধ্যে আমাকে এক টাইম করে প্র্যাকটিস করতে দিতে হবে। আমার আবে টিম আসলে সেদিন আমরা করব না, ওদেরকে দেবো ওখানে, এটা নিয়ম আছে, নিয়মে দিতে হবে। তার মধ্যে উনত্রিশ তারিখে টাইম ছিল, উনত্রিশ তারিখে ফর্চুনেট ওরা চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গল, সেদিন তো কেউ আর যেতে পারে না, মিটিং হয়নি। তারপরে দু তারিখে টাইম দিয়েছে, তিন তারিখে ডার্বি ছিল, ওর জন্য পোস্টপোন করা হয়েছে। আজকে পাঁচ তারিখে মিটিং হয়েছিল, হয়েছে, আমি গিয়েছিলাম, চারটের সময় টাইম ছিল। দেবকুমার নন্দন পরিষ্কার ওদেরকে বলে দিল যে আমাদের তিনটে লোক আছে, তিনটে লোককেই মাঠ দিতে হবে, তোমরা নিজেদের মধ্যে ঠিক করে নাও। আমরা আমার শিডিউলটা দিয়ে দিয়েছি যে আমার কোন কোন দিন আমার দরকার লাগবে। এবারে ওদেরকে বলেছে যে আপনারা দু তিন দিনের মধ্যে সাত তারিখের আগে আপনারা সব শিডিউল দিয়ে দিন, তারপরে আপনাদের আমি একটা আমি শিডিউল প্রেস করে দেবো, ওই শিডিউলের মধ্যেই আপনাদের তিনজনকে থাকতে হবে। পয়সা কে দিল কি দিল না কিছু যায় আসে না। ক্রীড়ামন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে যে পয়সা দিয়ে আপনি যে চাইবেন সারা বছর কেউ কিনে রাখবে, এটিকে হোক বা ইস্টবেঙ্গল হোক বা mohammedan স্পোর্টিং হোক, সেটা চলবে না, এ তিনজনকেই দিতে হবে। তো তা আজকে ফাইনাল এটাই হলো যে আমাদের একটা ঘর দেওয়া হয়েছে জিনিসপত্র রাখার জন্য, ওদের দুটো ঘর ছিল, একটা ঘর আমাদেরকে দেওয়া হয়েছে। আর বারো তারিখ থেকে আমাদের যেরকম শিডিউল দিয়েছি সেরকম দেবে। এটা টাইম চয়েস না, টাইম চয়েস না ওরা করতে পারে না আমরা করতে পারি, যখন পাবো তখনই করতে হবে।
হুম, বুঝতে পেরেছি।
এই তিনটে মাস যেহেতু হকি নিয়ে নেয়, এই বছর অবধি অসুবিধে আছে।
হ্যাঁ, টার্ফ টার্ফের টার্ফের মাঠ হয়ে যাচ্ছে, দুটো টার্ফ, দুটো টার্ফের মাঠ হচ্ছে,
ক্রীড়ামন্ত্রী বলল হ্যাঁ নেক্সট বছর ধরে ট্রাফ মাঠ হয়ে যাচ্ছে, তো তারপর থেকে আমার মনে হয় এই প্রবলেমটা আসবে না।
সলভ হয়ে যাবে।
এবারে আরও একটা সমস্যা ওখানে হলো কি ওই দুটো মাঠ কন্টিনিউ যদি হয় তাহলে মাঠের অবস্থা কি হয়ে যাবে। তার মধ্যে ওখানে যে মাঠ মেনটেন করে তারা ছিল, তারা বলল যে আমরা সব এর মধ্যে দেখে নেবো যে কী একদিন এখানে করাবো, একদিন এখানে করাবো, দুটো মাঠ আছে, একদিন একদিন করে রেস্ট দিয়ে আপনাদের ওগুলো চিন্তা করতে হবে না। আমরা ক্রীড়ামন্ত্রী একটা বড় ফেভার করেছে আমাদের, তার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি অরূপ বিশ্বাসকে। উনি খুব ভালোভাবে একটা তিনজনকে সমান সমান ওখানে আমাদের একটা অংশ দিয়েছে যে আমরা ওখানে ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো এগেনস্ট কস্ট, যেটা ওরাও করছে আমরাও করবো।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তা কামারদা, আপনার যে মাঠে পঁচিশ বছর, তার কি কোনো সেলিব্রেশন হবে এক বছর পর?
সে তো মাঠে তো মাঠের বন্ধু বলেছে, তারপরে আমাদের ক্রীড়ামন্ত্রী বললেন যে মাঠের মাঠের গান্ধী আছে। এটা এর থেকে সেলিব্রেশন বড় আর কি হতে পারে যে মাঠের গান্ধী।
মানে সেলিব্রেশন, এটাই সেলিব্রেশন, এটাই কন্টিনিউশন।
হ্যাঁ, এটাই অনেক অনেক বড় আছে। সব অরূপ নিতুদা বললো এটা মাঠের গান্ধী আছে, ঠিক আছে, সবার সঙ্গে রিলেশন আছে, ঠিক আছে, ভালোবাসা আছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।